রাত পোহালি অর্থাৎ বুধবার অক্ষয় তৃতীয়ার দিনে দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন হতে চলেছে। সৈকত নগরী দীঘায় ভগবান জগন্নাথ ধামের উদ্বোধন, তার প্রাক্কালে মঙ্গলবার হলো মহাযজ্ঞ। সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার ভক্তের সঙ্গে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের কয়েকজন মন্ত্রী সহ বিশিষ্টজনেরা। সেই উদ্বোধনকে সামনে রেখে হুগলির আরামবাগে সাজো সাজো রব। একদিকে যেমন প্রচার করেছে তৃণমূল কংগ্রেস, তেমনি আরামবাগ পৌরসভার পক্ষ থেকে মঙ্গলবার বিশাল বড় জায়ান্ট স্ক্রিন বসানো হলো। দেখা যাবে দীঘা থেকে জগন্নাথ ধাম উদ্বোধনের মুহূর্ত। এই অনুষ্ঠানের গুরুত্ব বোঝাতে শহরের বিভিন্ন স্থানে এবং সাধারণ মানুষের মধ্যে প্রচার করা হয়েছে। জগন্নাথ ধাম উদ্বোধনের আগে যে যজ্ঞ হচ্ছে, যজ্ঞের মুহূর্ত সরাসরি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে আরামবাগের গৌরহাটির মোড়ে। সেই উপলক্ষে এদিন জগন্নাথ ধামে মহাযজ্ঞ উপলক্ষে সহস্রাধিক মানুষকে পায়েস বিতরণ করা হলো পৌরসভার পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor Soma Pandit, Bholanath Ghosh থেকে শুরু করে পৌরকর্মীরা। অন্যদিকে জগন্নাথ ধাম উদ্বোধন উপলক্ষে এদিন সকালে একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। মিছিলটি বাসুদেবপুর মোড় থেকে বেরিয়ে মুথোডাঙ্গা হয়ে বিক্রমপুরে শেষ হয়। এখানে বিক্রমপুর কালী মন্দিরে জগন্নাথ ধামের উদ্বোধন নিয়ে পুজো দেন জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
আমাদের জগন্নাথ মন্দির শুভ উদ্বোধন আগামীকাল 30শে এপ্রিল। আমাদের দীঘাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় দিদি, যে জগন্নাথ ধামের উদ্বোধন করবেন এবং সেইটারই প্রাককালে আজকে অর্থাৎ 29শে এপ্রিল সেখানে একটি মহাযজ্ঞের আয়োজন করেছেন দিদি। এবং সেইখানে এই মহাযজ্ঞে যেটা শুরু হয়েছে, আমরা এখান থেকে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সেইগুলো সাধারণ মানুষের প্রত্যেকের জন্য আমরা এই স্ক্রিনের ব্যবস্থা করেছি। এবং তার সাথে মহাপ্রভুর কিছু ভোগ আমরা আজকে পায়েস ভোগ বিতরণ করব এখান থেকে গৌরহাটির মোড়ে। এখানে জনবহুল এলাকা এবং এখানে প্রচুর মানুষের যাতায়াত। আজকে দিদি যে সুন্দর কাজ দীঘাতে করেছেন, এবং দীঘার মানুষ শুধু নয়, গোটা আরামবাগবাসী শুধু নয়, গোটা রাজ্যবাসী শুধু নয়, গোটা ভারতবাসী শুধু নয়, গোটা বিশ্ববাসী আজকের এই দিকে তাকিয়ে আছে। এবং আমরা প্রত্যেকে অত্যন্ত গর্বিত। আমরা দিদি যে আজকে দীঘাকে ইতিহাসের বুকে একটা অন্য মাত্রায় নাম লিখে দিলেন স্বর্ণাক্ষরে, সেটা ইতিহাস, আগামী দিনের ইতিহাসই জানবে। এবং আজকে আমরা অত্যন্ত খুশি, আনন্দিত এই মহাযজ্ঞের অনুষ্ঠান আরামবাগ পৌরসভা থেকে আমরা গৌরহাটি মোড়ে।
আয়োজন করতে পেরেছে।
এর পাশাপাশি কি পায়েস বিতরণ করা হবে?
একদম, পায়েস বিতরণ শুরু হবে, এক্ষুনি শুরু হবে পায়েস।
কে কে উপস্থিত থাকছেন?
হ্যাঁ?
উপস্থিত কে কে থাকছেন?
আরামবাগ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয় আছেন, আমাদের মিউনিসিপ্যালিটির সমস্ত এসএইচজির কর্মীরা আছে, আমাদের সমস্ত কাউন্সিলররা আছেন, আমাদের কর্মী, আমাদের সকলের চেয়ারম্যান আছেন। আমি আরামবাগ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, আমার সাথে এখানে আছেন সোমা পণ্ডিত, অনেক কাউন্সিলর এখানে আছেন, সমস্ত আপামর জনসাধারণ, যার জন্য দিদি এটা করেছেন, বাংলার আপামর জনসাধারণ আজকে এটা দেখতে পাবেন এবং প্রসাদ পাবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
খুবই ভালো লাগছে এখানে এসে। একসাথে এত বড় একটা অনুষ্ঠানে আমি মানে এসেছি, খুবই ভালো লাগছে। আমি একটা হিন্দু, আর এই যে এত বড় দীঘাতে এত বড় মন্দির হলো জগন্নাথ দেবের, খুবই খুশি, খুবই গর্বিত আমি হিন্দু হিসাবে এবং এই মন্দিরটা উদ্বোধন হয়েছে সেই জন্য।
কি নাম দিদি?
মণিমালা সান্ত্রা।
কোথায় বাড়ি?
চাঁদপুর।
নিজ হরে নীলপদ্মনেত্র নীলাম্বু সাগর শোকা পতি দীনবন্ধু নীলাম্বু সাগর পতি দীনবন্ধু সৃষ্টি স্থিতি প্রলয় কারিণী অপরাঞ্চ শক্তি বাগবীজ পরিত কলা ভদ্র ভগিনী সুভদ্রা নমামি। বাহন রিপো।
আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে প্রথমে আমরা কৃতজ্ঞতা জানাবো, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, কারণ উনি পুরীর আদলে যেভাবে দীঘায় একটা মন্দির স্থাপন করছেন এবং জগন্নাথের মূর্তি প্রতিষ্ঠা হবে আজকে যজ্ঞ মহাযজ্ঞের মাধ্যমে, আগামীকাল দ্বারোদ্ঘাটন হবে। সেই উপলক্ষে আমরা যাতে জনগণকে এই বার্তা পৌঁছে দিতে পারি তার জন্যই আজকে আমাদের এই র্যালি মানে অনুষ্ঠান। এই র্যালির মধ্যে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে অভিনন্দন ধন্যবাদ জানাই। আপনাদের সাংবাদিকদেরকেও আমরা অভিনন্দন জানাই।
সকলকে বলছি, লাইনটা সিঙ্গেল লাইন করুন।
যেরকম নির্দেশিকা দেওয়া আছে ঠিক সেইভাবেই আপনারা লাইনটাকে মেনটেন করবেন। তাড়াহুড়ো করে কেউ আগাবেন না, তাড়াহুড়ো করে কেউ আগাবেন না, সকলকে অনুরোধ করছি লাইনটাকে সিঙ্গেল লাইন করবেন। সকল কর্মী সমর্থককে বলছি লাইন।
জয় জয় জগন্নাথ।
বাংলা শান্তি, বাংলা শান্তি, বাংলা ঐক্যকে বজায় রেখেছে।